Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা এখানে খেলার সব আপডেট পেয়ে যাবে। তো প্রথমে যদি কথা বলি গ্ল্যান মার্টিনকে নিয়ে, মোহনবাগান এফসির প্লেয়ার গ্ল্যান মার্টিন, সে কিন্তু মোহনবাগানে একদমই গেম টাইম পাচ্ছে না। সে কিন্তু দল ছাড়তে পারে। তার কিন্তু মে একত্রিশ দু হাজার পঁচিশ সালে কন্ট্রাক্ট শেষ হচ্ছে মোহনবাগানের সঙ্গে, সে কিন্তু দল ছাড়তে পারে। যতটা সম্ভব শোনা যাচ্ছে তাকে কিন্তু চেন্নাইয়িন এফসি অফার করেছে গ্ল্যান মার্টিনকে। এই ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার গ্ল্যান মার্টিন, যে কিনা মোহনবাগানের সঙ্গে যুক্ত, সে একদমই গেম টাইম পাচ্ছে না, তাই কিন্তু চেন্নাইয়িন এফসি একটা অফার করেছে। দেখা যাক চেন্নাই গ্ল্যান মার্টিন অফারে রাজি হয় কিনা। তো পরে কিছু এগোলে আপনাদেরকে জানিয়ে দেব। তো এরপরে যদি কোথাও বলি, হায়দ্রাবাদ এফসির তরুণ এক প্লেয়ার, তিরিশ বছর বয়সী চুঙ্গা হামার, লেফট উইঙ্গারের প্লেয়ার, আইএসএলের তেইশ ম্যাচে তিন দুটি গোল এবং তিনটে অ্যাসিস্ট করেছেন। মার্কেট ভ্যালু মাত্র ষাট লক্ষ টাকা। যতটা সম্ভব শোনা যাচ্ছে তাকে কিন্তু মোহামেডান এসসি অফার করেছে। তো দেখার বিষয় অফারে রাজি হয় কিনা চুঙ্গা হামার। তো পরে কিছু হলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এরপর যদি কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, ইস্টবেঙ্গল কিন্তু একটা তরুণ রাইট ব্যাকের খোঁজে অপশান খোঁজে আছে। এবং তো একুশ বছর বয়সী অভিষেক সিং, তাকে নাকি অফার করেছে। একটা সোর্স থেকে যথাযথ শোনা যাচ্ছে যে অভিষেক সিংকে নাকি ইস্টবেঙ্গল নাকি অফার করেছে। তো এটা এখনও অফিসিয়াল নয়, তো যদি সাইন ফাইন হয়ে যায় আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এতটাই বলার ছিল। চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা খেলার সব আপডেট পেয়ে যাবে।